বাংলা তথা নাট্যজগতের অন্যতম নক্ষত্র ছিলেন তিনি। কখনো কমেডি তো আবার কখনো খলনায়কের চরিত্রে অভিনয় করে মানুষকে তাক লাগিয়ে দিতেন। কিন্তু জানলে অবাক হবেন যে এমন প্রতিভাবান ও দক্ষ অভিনেতাকে রীতিমতো ভয় পেত সে সময়ে সরকার, আর যার জন্য তাকে প্রথমে জেলে পাঠায় এবং তারপর তার নাটক নিষিদ্ধ করে। উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত গোলমাল ছবিতে ভবানী শঙ্করের ভূমিকায় অভিনয় করে সকলকে হাসানো উৎপল দত্ত কিন্তু আজও মানুষের হৃদয়ে বেঁচে আছেন। তিনি উনিশশো উনতিরিশ সালে উনতিরিশে মার্চ বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার পারফরম্যান্স এতটাই শক্তিশালী ছিল যে তখন কংগ্রেস সরকার পর্যন্ত তাকে ভয় পেত। উৎপল দত্ত প্রাথমিক শিক্ষা হয় সিলিংয়ে। এরপর উচ্চশিক্ষার জন্য চলে আসেন কলকাতায়। সেখানে সেন্ট জেভিয়ার্স কলেজে ইংরেজি সাহিত্যে অধ্যয়ন করার পর তিনি বাংলা ও ইংরেজি থিয়েটারে যোগ দেন। এছাড়াও একটু একটু করে শুরু হয় তার চলচ্চিত্র যাত্রা। তিনি অমিতাভ বচ্চন অভিনীত দি গ্রেট গামলার এবং ইনকলাব চলচ্চিত্রে কিন্তু ভিলেনের ভূমিকায় অভিনয় করেছিলেন। তার হিন্দি চলচ্চিত্রের কথা বলতে গেলে যে তালিকা আছে তার মধ্যে হচ্ছে গোলমাল, নরম গরম, মাইকেল মধুসূদন, গুড্ডি, রং বিরঙ্গি এবং শোকনীয় ইত্যাদি। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও বিশেষভাবে সক্রিয় ছিলেন উৎপল দত্ত। তিনি তার ছবির মাধ্যমে সরকারকে টার্গেট করতেন, যা দর্শকদের খুশি করলেও সে সময়ে কংগ্রেস সরকার ক্ষুব্ধ হতেন। তার লেখা অনেক নাটক নিয়েও কিন্তু বিতর্ক ছিল। এ কারণে উনিশশো পঁয়ষট্টি সালে তাকে কয়েক মাস হাজতবাসও করতে হয়েছিল। এরপরে উনিশশো সাতষট্টি সালে যখন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচিত অনুষ্ঠিত হয়েছিল, কংগ্রেসকে শোচনীয় পরাজয়ের মুখে পড়তে হয়। বলা হয় কংগ্রেসের এই পরাজয়ের একমাত্র কারণ ছিল উৎপল দত্তের গ্রেপ্তার। এক সময় কংগ্রেস সরকার তার লেখা তিনটি নাটক ব্যারিকেড, সিটি অফ নাইটমেয়ার্স এবং বিটুইন the Kings নিষিদ্ধ করতে বাধ্য হয়।